জীবন আসলে চমৎকার হতে পারে, কিন্তু সে চমৎকারত্বের দিকে এগিয়ে যাওয়ার পথ সহজ নয়। আমাদের মধ্যে অনেকে জীবনের প্রতিটি ধাপে ভয়ের শিকার হয়। এই ভয় আমাদের নিজস্ব অক্ষমতা, পরাজয়ের ভয় বা ব্যর্থতার চিন্তা থেকে আসে। কিন্তু আসল সত্য হলো, ভয় কোনো সমস্যার সমাধান নয়, বরং তা আমাদের অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। প্রতিটি মানুষই নিজের জীবনের গন্তব্যস্থল নির্ধারণ করতে পারে, তবে সেই পথে ভয়কে জয় করতে হবে। জীবন অনেক বড় একটা সুযোগ, যেখানে আমরা প্রতিদিন নতুন কিছু শিখি, নতুন অভিজ্ঞতা অর্জন করি। এই অভিজ্ঞতা কখনো সুখের, কখনো কষ্টের, তবে প্রতিটি অভিজ্ঞতা আমাদের শক্তিশালী করে তোলে। যারা ভয়ের কাছে আত্মসমর্পণ করে, তারা জীবনের সেই অসাধারণ সম্ভাবনাকে উপলব্ধি করতে পারে না। তাদের জন্য জীবন হয়ে ওঠে শুধুই একটি দৈনন্দিন রুটিনের মতো। কিন্তু যারা সাহস করে ভয়ের মুখোমুখি হয়, তারা জীবনের রঙিন ও সম্ভাবনাময় দিকগুলো উপভোগ করতে পারে। সুতরাং যদি আপনি ভয়ের কাছে হার মানেন, তাহলে জীবনটা কখনোই চমৎকার হবে না। ভয়ের পেছনে লুকিয়ে না থেকে তাকে জয় করার ইচ্ছা রাখুন। মনে রাখবেন, আমরা জীবনে কেবল সেই কাজগুলোকেই করতে পারি যেগুলোতে আমরা ভয়কে জয় করি। সফলতা কখনো সহজে আসে না এবং ব্যর্থতা কোনো চিরস্থায়ী সমস্যা নয়। তবে ব্যর্থতা থেকে শিখে সাহস নিয়ে সামনে এগিয়ে গেলে জীবনের প্রতিটি মুহূর্ত চমৎকার হয়ে উঠতে পারে। জীবনের প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে হলে ভয়ের দেয়ালগুলোকে ভাঙতে হবে। আমরা অনেক সময় এমন জায়গায় আটকে যাই যেখানে নিরাপত্তা খুঁজে পাই। ভয়ের কারণে আমরা কোনো ঝুঁকি নিতে চাই না, কিন্তু মনে রাখতে হবে, নিরাপত্তায় খাঁচায় আটকে থাকলে আমরা আমাদের প্রকৃত সম্ভাবনা কখনো আবিষ্কার করতে পারবো না। আমাদের ভেতরের শক্তি, আমাদের সৃষ্টিশীলতা কেবল সেই সময়ে বিকশিত হয় যখন আমরা সেই সীমানাগুলোকে অতিক্রম করার সাহস দেখাই। জীবনের প্রতিটি ধাপে আমরা কিছু না কিছু হারানোর আশঙ্কায় থাকি, তা হোক অর্থ, সম্পর্ক বা আমাদের মানসিক শান্তি। কিন্তু হারানোর আশঙ্কা যদি আমাদের আগ্রহ ও উদ্যমকে নিস্তেজ করে দেয়, তাহলে আমরা আমাদের সম্ভাবনায় ভবিষ্যৎকে পুরোপুরি অনুভব করতে পারবো না। মনে রাখতে হবে, আমরা যতক্ষণ চেষ্টা করছি ততক্ষণ আমাদের হেরে যাওয়ার সুযোগ নেই। কোনো কিছুতে সাহসী পদক্ষেপ নিলে ব্যর্থতাও আসতে পারে, এটা সত্যি, কিন্তু প্রতিটি ব্যর্থতা আমাদের কিছু না কিছু শিখিয়ে যায়, যেটা পরবর্তী পদক্ষেপগুলোকে আরো দৃঢ় করে। আর সফলতা তো শুধু ব্যর্থতাকে অতিক্রম করে এগিয়ে যাওয়ার ফল। জীবন নিজেই একটা বিশাল অধ্যায়, যেখানে ভয়কে জয় করার মাধ্যমে আমরা নতুন দরজা খুলি, নতুন সুযোগ, নতুন সম্ভাবনা আমাদের সামনে আসে। তাই ভয়কে আলিঙ্গন করুন, তাকে বন্ধু হিসেবে দেখুন। মনে রাখবেন, ভয় দূর করতে হলে প্রথমে নিজেকে প্রস্তুত করতে হবে। সঠিক পরিকল্পনা, ইতিবাচক মানসিকতা ও আত্মবিশ্বাসের মাধ্যমে আমরা যে কোনো ভয়কে জয় করতে পারি। সবশেষে বলবো, আপনার জীবন কেমন হবে সেটা আপনারই হাতে। আপনি যদি ভয়ের কারণে পিছিয়ে থাকেন, তবে জীবনের সেই মতোই সীমাবদ্ধ হবে। কিন্তু যদি আপনি ভয়ের মুখোমুখি হন এবং নিজেকে সাহসী পদক্ষেপ নিতে অনুমতি দেন, তাহলে জীবন আপনাকে তার সমস্ত সৌন্দর্য উপহার দেবে।